Everyone, welcome back to my channel and welcome to another brand new video. আজ হচ্ছে রবিবার, তো স্নান টান পুজো টুজো করে আমি আজকে ব্লগটা স্টার্ট করছি। আজ আমাদের বাড়িতে আসছে দুজন গেস্ট, তাদেরকে তোমরা আগে ব্লগে দেখেছো, উটির ব্লগে দেখেছো। ও হচ্ছে এর বন্ধু, ওর বন্ধু আর ওর ওয়াইফ আসছে, এই জন্য একে একে আমি কাজে বসিয়ে দিয়েছি। এখানে করছে রসুন আর আদা সব ছাড়িয়ে রাখছি। আজকে আমাদের মেনু কি বলো, বলো মেনুটা বলো।
মেনু কি যে বাসন্তী পোলাও।
প্রথমে স্টার্ট থেকে বলো, প্রথমে একটা ড্রিঙ্ক থেকে।
স্টার বলতে ও ড্রিঙ্কে কি হয়েছে, ওয়াটারমেলন জুস,
হ্যাঁ, ওয়াটারমেলন জুস না একটা ওই রকম টাইপের একটা করবো।
না ওয়াটারমেলনের শরবত টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারপরে থাকছে ধোকলা।
হুম,
ধোকলাটা কখন আসবে সেই অনুযায়ী ইয়ে করবো। আচ্ছা ঠিক আছে, ধোকলা।
মানে কিছু এসে তো মানুষকে তো খেতে দিতে হবে, কারণ খেতে যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, বলেছি তাড়াতাড়ি আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প করে, অল্প করে ধোকলা, তারপরে তো খাওয়া দাওয়া।
হ্যাঁ, ওই দু তিন পিস করেই করবো।
হ্যাঁ, আর তারপরে তো লাঞ্চ,
হ্যাঁ, মেন কোর্স লাঞ্চে আছে বাসন্তী পোলাও, আর সঙ্গে হচ্ছে একটা বিয়েবাড়ি স্টাইলে চিকেন করবো, যেটা হচ্ছে খুবই ইজি সিম্পল, উইদাউট পেঁয়াজ টিয়াজ ছাড়া করবো, শুধু রসুন আদা হ্যাঁ একটু কাজু বাটা, ব্যাস এই দিয়ে করবো। আর হচ্ছে আর কি হচ্ছে জানো, chilli gobi,
chilli gobi, dry chilli gobi.
Dry chilli gobi হবে, ড্রাই ড্রাই করে। আর আইসক্রিম টাইসক্রিম এসব তো থাকছে। এখনও কিচ্ছু হয়নি, এই জাস্ট চালটা আমি ধুয়ে শুকিয়েছি, জল ঝরতে দিয়েছি, বাকি বাসন টাসন এগুলো সব গুছাবো। আর এই তো কাটাকাটি করে দিচ্ছে। তো চলো এবার স্টার্ট করি।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other eleven get something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away.
But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a
মোটামুটি আমার সব রান্না শেষ, চিকেনটা জাস্ট বসিয়েছি, চিকেনটা হলেই হয়ে যাবে। বাইরে প্রচণ্ড রোদ, তো তাদের এখনও দেখা পাত্তাই নেই। কী হবে, ঢোকলা বানিয়েছি। আমি ভাবলাম এলে একটু হালকা পাতলা নাস্তা করবে আর কি, ঢোকলা টোকলা। বলেছিলাম যে দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসতে, এত রোদ তো। তো এখন কটা বাজে? এখন
এগারোটা চল্লিশ।
এগারোটা চল্লিশ, বারোটা বাজতে যায়, সে আর ঢোকলা খাবে তার। তো মোটামুটি আমার বাসন্তী পোলাও হয়ে গেছে, চিলি গোবি হয়ে গেছে, জাস্ট ওটা মিশাবো, পরে একবার গরম করবো। আর চিকেনটা বসিয়েছি, চিকেনটা আস্তে আস্তে হোক। আমার রান্না কমপ্লিট, এবার বসে একটু আড্ডা মারতে পারবো। ফ্লেমটা একটু বাড়াও, গোটা গায়ে করছে
তারপরে ইয়ে করতে হবে, বিয়ে টিয়ে করতে হবে, এই করতে হবে। এই আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট। এই লোভিকে দেখো, কবার হলো এটা নিয়ে তোমার?
দুবার।
দুবার মানে কত করে হলো বলো তো? এটা তুমি অ্যাকচুয়ালি চারটা আইসক্রিম খেয়ে নিয়েছো মার্কেটে, যদি সেই কাপ আইসক্রিম বলো।
হুম বাবা, ওই কথা।
এটা এটা কি এটা এটা দুটো আইসক্রিম হবে না? আরামে হবে।
আর তোমাদের ঢোকলা খেয়ে নিলে দেখাও,
ঢোকলাটা খাওয়ার জন্যই করা হয়েছে।
তাদের এখনো আসা নেই, এরাই ঢোকলা খেয়ে নিচ্ছে। কখন আসবে গো?
আসবে।
কোনো দেখা পাত্তা নেই।
এটা কি চিকেন বাসন্তী পোলাও সব রেডি। এই চিকেনটা কি কাসুরি মেথি দিবে আরো?
হুম, কস্তুরি মেথি দিব, কাজুর পেস্ট দিব, অনেক বাকি আছে এটা হতে।
হুম, ও
মানে এটা খেতে খুবই ভালো হয়, তুমি সেটা বলো।
আইসক্রিম দিয়ে দেবে চিকেন, মিষ্টি মিষ্টি হবে, হেভি টেস্ট বলো আইসক্রিমটা, পুরো রিল্যাক্স পাচ্ছ।
হুম, আমুল গোল্ড চরম। আমাদের চিকেন অলমোস্ট কমপ্লিট, এই যে ফাইনালটা চলছে। ব্যাস, দেখতে তো ভালো হয়েছে। তুমি একবার টেস্ট করে দেখো না, নুন টুন সব ঠিক আছে কিনা।
আর দেবো না, এগুলো থাক,
দিয়ে দাও।
বেশি না হয়ে যায়।
না গো না, দেখতে দারুণ হয়েছে দেখো।
হুম,
এটা হচ্ছে হলিদির কিচেন। ফেসবুকে চারদিকে যা চলছে সব দিদি দাদারা। তো এটা হচ্ছে হলিডে। আর একটু গ্রেভিটা নাও,
না গ্রেভি পরে। হ্যাঁ
দেখো নুন টুনটা ঠিক করে দেখো, তারপর ছাড়ো ঢাকাটা পরে দিবে, তুমি খাও আগে, কারণ
পারফেক্ট, পারফেক্ট হয়েছে।
নুন নুন
আর একটু নুন টুন ঠিক আছে, ঝালটা হলে মনে হচ্ছে।
আর একটু লঙ্কা দিয়ে দেবো কি? কে কেমন লঙ্কা খায়, একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো নাহলে।
হুম ঠিকই আছে, হুম ঠিকই ঠিকই আছে, ছেড়ে দাও।
ফাইনালি ওরা এলো দীর্ঘ প্রতীক্ষার পর। এখন বাজে দুটো, আমার কখন কে রান্না হয়ে গেছে। তো যাই হোক সে আনতে গেছে, তো তখন ড্রিঙ্কটা বানাবো। ক্যামেরাটা নিজেদের দিকে অন করো না,
বলে নিজেদের দিকে
কি কি
হ্যাঁ, অন আছে সব
ও ওয়াও, কি সুন্দর ব্লগ বানাচ্ছে,
চলছে, রান্নাঘরে কাজ চলছে।
মিন মিন করে ব্লগ বানাচ্ছে।
আমি জাস্ট
ঢোকলা ঢোকলা
এই যে দোতলা,
সকাল দশটার ঢোকলা এখন খাচ্ছে বিকাল ছটা।
বিকাল ছটা।
তুমি কি আদৌ রেকর্ড করছো?
হ্যাঁ এখন হচ্ছে, আমি ধরে দিচ্ছি তো, এই যে
ব্লগের নামে শুধু হাই হ্যালোই করি আমরা, আর কিছু করতে পারবো না।
এই নাও সবাই নাও।
আমি পারবো না খেতে,
হাই কোথায় গেল?
আরে নাও না এখান থেকে।
খেয়ে করে দেখো কেমন হয়েছে।
এই তো আমি
কখন বানিয়েছিলাম আর কখন খাচ্ছে।
না না স্টার্ট করো।
না না খাও খাও আর রিভিউ দাও অন অন ক্যামেরা, সত্যি সত্যি রিভিউ দিবে। সত্যি
এ ওয়ান হয়েছে
হুম, ফাটাফাটি, দোকান ফেল।
দোকানদার, মানে বোঝাই যাচ্ছে
অতিরিক্ত হয়ে যাচ্ছে রে।
না, কম করেই বললাম।
না না বেশি করে বললে তাহলে কি রেস্টুরেন্ট ফেল বলতো।
ধরে ভালো লাগে খেতে, খেতে ভালো লাগে।
স্ন্যাক্স আইটেম দারুণ।